Kanha আর বোকার নামে দুই ভাই ছিল। কানা একটি চোখ ছিল না, আর বোকা ছিল বেশ বোকার মতো। তারা দুজনের মধ্যে অনেক ভালোবাসা ছিল এবং তারা সব কিছু একসঙ্গে করত। একদিন তারা ঠিক করলো জঙ্গলে যাবে মধু সংগ্রহ করতে।
আচ্ছা ভাই, এই তো আমাদের পাশেই জঙ্গল, চো না যে মধু পেড়ে নিয়ে আসি। ওই জঙ্গল দিয়ে বহুদিন ঘুরতে যাওয়া হয় না, তো আজকে যাই আমরা মধু পেড়ে নিয়ে আসবো।
জঙ্গলে ঢুকে বোকা একটি বড় মধুর চাক দেখতে পেল। সে কানাকে ডাকলো।
কই দাদা, এখানে আয়, দেখ কত বড় মধুর চাক দেখেছি, এখানে অনেক মধু আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, যাচ্ছি, দাঁড়া।
দাদা দেখ কত বড় মধুর চাক।
আচ্ছা ঠিক আছে, তুই পাহারা দে আর আমি মধু পারি।
কানা গাছে চড়ে মধু সংগ্রহ করতে লাগলো আর বোকা নিচে দাঁড়িয়ে পাহারা দিতে লাগলো। হঠাৎ বোকা দেখতে পেল একটা ভাল্লুক আসছে।
দাদা, ভালুক, ভালুক আসছে, এদিকে আসছে।
কানা ভাবলো বোকা মজা করছে। সে বলল,
তুমি কি সবসময় এমন মজাই করো?
বোকা এবার সত্যি ভয় পেয়ে গেল।
না দাদা, সত্যি ভালুক আসছে।
কানা বুঝলো যে ব্যাপারটা সিরিয়াস, যে দ্রুত নিচে নেমে এলো আর তারা দুজন মিলে ছুটতে লাগলো। তারা গাছে চেপে পড়লো। ভাল্লুকটা তাদের মধুর চাকটা নিয়ে গেল। কানা আর বোকা নিচে নামলো এবং হতাশ হয়ে বসলো। তখন কানা বলল, বোকা তুই না থাকলে আজ আমার বড় বিপদ হতো। তোর সার্থকতা আমাকে বাঁচিয়েছে। বোকা হাসলো, দাদা, আমি তেমন বুদ্ধিমান হতে পারি, কিন্তু তোমার সঙ্গে সবসময় আছি। এইভাবে কানা আর বোকা বুঝতে পারল যে একটা অপরের সাহায্য ছাড়াই তারা কিছুই করতে পারে না। তাদের বন্ধুত্ব আরও মজবুত হলো। আজকের গল্পটি বন্ধুরা এখানেই শেষ।